মাত্র দুই মিনিটে মশা মাছি টিকটিকি মারতে একটা লেবুই যথেষ্ট। মশা মাছি টিকটিকি আপনার বাড়ির পথ ভুলে যাবে, জীবনে কোনোদিনও আপনার বাসাতে টিকটিকি হবে না, মশা মাছি ঢুকবে না। ভিডিওটা দেখা মাত্রই আপনি ট্রাই করুন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি এখানে বড় সাইজের একটা লেবু নিয়েছি, পুরোটা লেবু লাগবে না, অর্ধেকটা লেবু কেটে নিয়েছি। আর ভিতরের অংশটা ছুরি দিয়ে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি, মানে ভিতর থেকে রস এবং ছোবড়াগুলো ভালো করে বের করে নিতে হবে, ভিতরের অংশটা ফাঁকা করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। আর পিছনের দিক থেকেও আমি সামান্য একটু কেটে নিচ্ছি যাতে কোনো বাটিতে এটা বসাতে সুবিধা হয়। এবার লেবুটা প্রসেস করা হয়ে গেছে। এবার এক কোয়া নিয়েছি কাঁচা রসুন, খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর একদমই মিহি কুচি করে নিচ্ছি। রসুন কুচিও ব্যবহার করতে পারেন অথবা রসুন এক কোয়া দুই কোয়া পেস্ট করে বাটাটাও ব্যবহার করতে পারেন। এবার এই লেবুর মধ্যে রসুন কুচিটা আমি হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিয়েছি। আর একটা ন্যাপথলিন বা যেটাকে কাপড় বলে, এটা গুঁড়ো করে নিয়েছি এবং এটা দিয়ে দিয়েছি। আর কয়েকটা দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর হাত দিয়ে একটু ভালো করে এগুলো চেপে দিয়েছি যাতে ভিতর পর্যন্ত যায়। আর এখানে ঘি ব্যবহার করতে পারেন অথবা সরিষার তেল ব্যবহার করতে পারেন। ঘি যদি বাসাতে থাকে সামান্য একটু দিতে পারেন, তাহলেও কাজ হবে, আর সরিষার তেল দিলেও কাজ হবে। ঘিয়ের যেহেতু একটু দাম বেশি, অনেকেই এটা ব্যবহার করতে চান না বা ব্যবহার করতে চাইবেন না, সেই ক্ষেত্রে আপনারা সরিষার তেল একটু ব্যবহার করতে পারেন। আমি পরিমাণ মতো সরিষার তেল এখানে দিয়েছি। আর নিয়েছি তুলো। তুলোটা ঠিক এইভাবে ভাঁজ করে আমি এটার মধ্যে ভালো করে গেঁথে দিয়েছি আর এটা এখন জ্বালিয়ে দিচ্ছি। আর এবার বাসা থেকে মশা মাছি টিকটিকি একদমই ভ্যানিশ হয়ে যাবে। এটা আপনি সন্ধ্যাবেলা প্রস্তুত করে ঠিক এইভাবে জ্বালাবেন দুই থেকে তিন মিনিট। এটা যদি জ্বলে আপনার ঘর থেকে মশা মাছি একদমই দূর হয়ে যাবে, টিকটিকি আপনার রুম থেকে পালিয়ে যাবে, মশা মাছির জায়গাতে মরে পড়ে থাকবে। এটা যদি প্রতিদিন সন্ধ্যার সময় আপনি দুই তিন মিনিট করে জ্বালান তাহলে আপনার ঘর থেকে মশা মাছি একদমই ভ্যানিশ হয়ে যাবে। আর এটার গন্ধে কিন্তু আপনার ঘরে পরবর্তীতে মশা মাছি ঢুকতেও পারবে না। এটার খুব সুন্দর একটা স্মেল রয়েছে, গন্ধ রয়েছে, যেটা আপনার কাছে বাজে লাগবে না, কিন্তু মশা মাছি টিকটিকির কাছে গন্ধটা বাজে লাগবে, ওদের নিঃশ্বাস আটকে যাবে, শ্বাস নিতে কষ্ট হবে, জায়গাতে মশা মাছি মরে পড়ে থাকবে, টিকটিকি রুম থেকে পালিয়ে যাবে, টিকটিকি ভয়ে আর বাসাতে কিন্তু ঢুকবে না। অন্যান্য ক্ষতিকারক জিনিস ব্যবহার না করে প্রাকৃতিক এই জিনিসটা আপনি তৈরি করে ব্যবহার করে দেখুন। ট্রাস্ট মি, এটা অনেক বেশি ভালো কাজ করে। আপনি ব্যবহার করলেই বুঝতে পারবেন মশা মাছি টিকটিকি পালিয়ে যাবে। এটা একদিন বানালে চার পাঁচ দিন আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এরপরে নতুন করে আবার তৈরি করে নেবেন। কোন অঞ্চল থেকে বা পৃথিবীর কোন প্রান্ত থেকে আমার ভিডিওটি আপনারা দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, যাতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। ভালো লাগলে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।